ওরে বাবা আজব কথা শুই না আইলাম রে, ওরে সিম শহর ময়দানে ওরে মাটি ফাট, এইটা না দেখা, এটা হলদিয়া আছে, হলদিয়া দেখো। ওরে মাটি ফাটি উঠছে মানুষ, কেউ না তারে চিনে রে, আজব কথা শুই না আইলাম রে। ওরে বাবা আশি বছরের বুড়ি গছিল, মাথায় কাটা স্মৃতি, কুলের সাহাওয়ালের সঙ্গে কইরাছে পিহিরিতি। ওরে আশি বছরের বুড়ি গছিল, মাথায় কাটা স্মৃতি, কুলের সাহাওয়ালের সঙ্গে কইরাছে পিরিতি। ওরে চোর গেছিল চুরি করতে, মালিক পইছে ধরা, হাইকোর্টতে বিচার দিল হাকিম তিনজন মরা। ওরে চোর গেছিল চুরি করতে, মালিক পইল ধরা, হাইকোর্টতে বিচার দিল হাকিম তিনজন মরা। ওরে পানির ভিতর ধরছে রে আগুন, শুকনায় দৌড়া দৌড়ি, বাপের বিয়ার তারিখ কইতে চলে যায় মামার বাড়ি রে, না রে না রে না রে। ওরে দয়াল পন্থে ডুবিল বেলা, ওরে দয়াল আমার পন্থে পন্থে ডুবিল বেলা, আরে সাপের ভিতর খাল সন্ধাইছে বসিয়া ভাবো এলাহারি, এলো না এলো না বন্ধু রে। এবার ধরেন তো মাইক্রোফোনের সাপটাকে সাইডে মারামারি দেখাই। ওরে বন্ধু শ্যাম চিকন কালা, আরে আসলে পরাইতাম তারে আমি বকুল ফুলের মালা রে, না রে না রে না রে না রে।
তবে যেনারা এখনো দূরে আছেন, দূরে থাকলে দেখতে পারবেন না। থাম, কামড়াইস না। হ্যাঁ, এই যে তোমার ডাকাইছে চাচা, আমরা কোন তাসি গেলাস। এই অগর্ধনাথ পাউসারে দিয়েছিস কেন? এবার আইসেন, যেনারা দূরে আছেন, দূরে থাকলে দেখতে পারবেন না।
যদি বেটা।